তো গাইস আজকে আমরা এখন বান্টু বয়েজের নিউ ভিডিও শুট, গুপ্তধনের ভিডিও শুট করতে যাচ্ছি। তো সবাই ভিডিওটা দেখো কিভাবে আমরা ভিডিওটা বানাই, সবাই দেখতে পাচ্ছ। আর এই যে আমাদের বান্টু বয়েজের সব সদস্য এই যে পিছনে রয়েছে, সেই পুরো বান্টু বয়েজের ফুল টিম এটা। তো দেখতে পাচ্ছ বান্টু বয়েজের টিমরা আসছে।
তো গাইজ দেখো আমাদের বান্টু বয়েজের সব সদস্যরা এখানে
हमारे यहाँ ऐसा ही होता है।
এসে দাঁড়ালো। আর পাশের ভিউগুলো দেখো অসাধারণ। আর ওই দূরে যে জঙ্গল দেখছো ওখানে আমাদের ভিডিও শুট হবে। আর এইদিকে খুব সুন্দর সুন্দর ফুল গাছের বাগান রয়েছে, অসাধারণ লাগছে ভিউটা, একবার দেখো। তো গাইস আমাদের কেমন লাগছে দেখো আমাদের শুট, এটা আমাদের এই যে প্রথমে এই লুক হবে। তো দেখো ভিডিওটা দেখতে থাকো, হ্যাঁ,
আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
চলো চলো চালালাম বাপু, চলো হ্যালো ঠালো ঠালো। পুষ্পা লাফালাফি করলে সব ফ্রেমে একবারে নিয়ে যায় একসঙ্গে। গাইস দেখো এই রাস্তার মাঝে একটা গাছ পড়ে আছে, যার জন্য আমাদের এই সাইকেলগুলো উঁচু করে পার করতে হচ্ছে। কি
बाप को भेज, तेरे बस की बात नहीं।
ঝামেলা দেখো। এই যে এই সাইকেলগুলো আমরা অলরেডি পার করে নিয়েছি। এরপরে আমরা নেক্সট ভ্লগ shooting করতে যাচ্ছি।
এই ভাই ও যা কোটর, ওটা করতেন না, তোর বাবার বিচি তুই জানে বসে আছিস নাকি?
এই সঙ্গে আগে চলে জায়গা, চ দেখে আসি। আসতে যা। এখন আমাদের এখানে গুড় তৈরি করা হচ্ছে।
क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
দেখো কিভাবে কি গুড় তৈরি করা হয়,
এই মন ঢুকবে না, ঢুকবে না, আর ঢুকবে না। ওই তো এই ব্যাগে,
ভিডিও কিভাবে শুট হচ্ছে দেখো। আমাদের ডাকাতের একটা রোল আছে, তো কিভাবে আমরা ভিডিওটা করি সবাই দেখো। ডাকাতের একটা রোল আছে হচ্ছে এখন দেখো আমাদের ডাকাতের সর্দার আমাদের যিশু, যিশু সবাই এখন সাজছে সব ডাকাত, দেখতে পাচ্ছ। এটা ডিজার্টিক্যাল, এটাতে সুমন, সব থেকে ছোট সর্দার এটা ডাকাতের।
अरे कहना क्या चाहते हो?
তো ডাকাতদের সাজানো হচ্ছে এখন। তো কিভাবে আমরা ডাকাতরা সাজছে সবাই দেখতেই পাচ্ছ।
মাথা নিচু কর, মাথা নিচু কর। আর টানটা একটু বেশি করে দে, সামনে ঢ্যাবড়া হয়ে গেছে টানটা।
এই যে যিশু সর্দার, এটা দেখতে পারো ডাকাতের দুই সর্দার, এগুলো চাঙ্গু ডাকাতের সর্দার। সর্দার ভাই একটু দিকে তাকাবেন, সর্দার একটু দিকে তাকাবেন।
ওটা গামছার
তো এটা হলো আমাদের আর্টিস্ট, ভাড়া করে নিয়ে এসেছে, আমরা চেন্নাই থেকে এসেছে।
500 টাকা ভাড়া নিয়েছে।
আর টিকিট ভাড়া আমাদের 8000 টাকা টিকিট ভাড়া ছিল।
ওই দেখ বট গাছ, কই বট গাছ কই?
ওই দেখ।
ও দেখে আসি।
তো দেখলে আপনারা কেমন ভাবে ভিডিও শুট হলো দেখে নাও।
আস্তে বেরিয়ে যাবে সব।
তো গুপ্তধনের ভিডিও শেষ, তো এখন আমরা সবাই ফ্রেশ হয়ে এখন সবাই বাড়ি যাবে ছেলেপেলে সব। ভিডিও শুট শেষ, এখন ড্রেস আপ সব চেঞ্জ করবে।
এরা যা দড়িতে বেঁধেছে,
তো ভিডিওটা অফ করে দিলাম।
তো গাইস এই ভিডিও আমরা এখন শুট করলাম, তো এর পার্ট 2 আসবে, আপনারা বান্টু ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
যদি না দেখে থাকেন তাহলে দেখে আসুন বান্টু বয়সে গিয়ে।
হ্যাঁ, আর আপনারা ভালোভাবে চ্যানেলটিকে সাপোর্ট করুন।